এ দেখা যায়, দেখা যায় না গাইস, দেখা যায়, দেখা তো যাবই। ফাইনালি বন্ধুরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আরেকটি খেলার খবর নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি খেলার খবরটা আপনাদের মাঝে দিয়ে দেই। তো শুরু হতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর দুই নম্বর চর ভানুকুমারী সমাজ কল্যাণ সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে কুড়ি হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার টাকা এবং ট্রফি। এই খেলায় আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়রা কিন্তু খেলবে এবং এই খেলায় আসাম বেঙ্গলের কিছু খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে। এ গ্রুপ, বি গ্রুপ এবং সি গ্রুপ করা হয়েছে। এ গ্রুপ থেকে যে কোনো একজন করে খেলতে পারবে, বি গ্রুপ থেকে যে কোনো দুজন করে খেলতে পারবে এবং সি গ্রুপ থেকেও যে কোনো দুজন করে খেলতে পারবে। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে কিন্তু বন্ধুরা। এই খেলার টাইসেস এবং লিস্ট আমি এখানে দিয়ে দেবো, কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকে এখান থেকে নিতে পারবেন, ভুলে যাবেন না কিন্তু। আরেকবার বলে দিচ্ছি, শুরু হতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর দুই নম্বর চর ভানুকুমারী সমাজ কল্যাণ সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে কুড়ি হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার টাকা এবং ট্রফি। এই খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে ভানুকুমারী সমাজ কল্যাণ ক্লাবের সকল সদস্যবৃন্দরা। যে সকল দর্শকবিন্দুদের বাড়ি ভানুকুমারী সমাজ কল্যাণ ক্লাবের আশেপাশেই, তারা কিন্তু সরাসরি খেলার মাঠে গিয়ে সেই খেলাটি দেখতে পারবেন এবং যাদের বাড়ি অনেক দূরে, যারা যাইতে পারবেন না, এ নিউ ফানি টিভি এই ফেসবুক পেজ এবং আজিজুর এইচডি অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে কিন্তু সরাসরি ভিডিওগুলি দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যে সকল দর্শকবৃন্দরা পুরোপুরি ভিডিওটা দেখলেন। তো টাইসি এই খেলার টাইসিস এবং লিস্ট এখানে দেওয়া আছে এবং নম্বরও দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে কন্ট্যাক্ট করে টাইসিস নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এই বলে ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।